Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও কিছু কেকের ডেকোরেশন নিয়ে চলে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো নতুন নতুন কেকের ডেকোরেশন পেলে কিন্তু খুবই ভালো লাগে, কারণ নতুন নতুন কিছু ট্রাই করতে বরাবরই সবার পছন্দ, একঘেয়েমি কোনো জিনিসই ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ান পাউন্ডের হার্ট শেপের কেক নিয়ে নিয়েছি। এটা কি ফ্লেভারের ছিল আমার ঠিক খেয়াল নেই। তো এখানে অনেকটা বলতে গেলে ভিনটেজ টাইপ, আবার ভিনটেজ টাইপও না, এটা একটা ফ্লোরাল কেক ডেকোরেশন হবে। তো এই ডেকোরেশনের আইডিয়াটা অনেক আগে আমি দেখে রেখেছিলাম, কোথায় দেখেছি আমার ঠিক খেয়াল নেই। তো সেটাই রিক্রিয়েট করার চেষ্টা করছি, কারণ যিনি অর্ডার করেছিলেন সে বলেছিল আপু আপনার মতো করে একটা ফ্লোরাল কেক করে দেন। তো এই তো এখানে হচ্ছে আমি খালি এখন কয়েকটা গোলাপ বসিয়ে দেবো, তাহলেই কিন্তু কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার কিন্তু রোজ বেশ সুন্দর হয় না, তো যতটুকু পারি সুন্দর করে করার চেষ্টা করি। তো উপরে তিনটা আর হচ্ছে নিচে একটা রোজ বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আমার ডেকোরেশন কমপ্লিট। লাস্টলি হচ্ছে উপরে কিছু সুগার পার্লস দিয়ে দেবো, আর আপু যা লিখে দিতে বলেছিল সেটাই দিয়ে দেবো। আর হচ্ছে একটু হাইলাইট করার জন্য আমি খানিকটা এডিবল ডাস্ট স্প্রে করে দিয়েছিলাম, যার জন্য সুন্দর একটা শাইন আসতেছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এরপরে হচ্ছে আরও একটি কেকের ডেকোরেশন করছি। এই কেকটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল, অনেক কিউট একটা ডেকোরেশন ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে দেড় পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের ছিল, হালকা স্কাই ব্লু আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশনের ডেকোরেশনটা হবে। তো উপরে হচ্ছে একটা এডিবল প্রিন্ট আর কি বসিয়ে দেওয়া হবে, সেটা আর কি অনেক কিউট ছিল। তো দেখতেই পাচ্ছেন মিনিয়ন্স দিয়ে দেওয়া। তো এই টাইপের কেকগুলো কিন্তু করা অনেক সহজ আর দেখতেও ভালোই লাগে। তো এখন হচ্ছে উপরে আর নিচে হচ্ছে একটা পাইপিং পাইপ দিয়ে হচ্ছে বর্ডার করে দিচ্ছি, সিম্পলের মধ্যে একদমই। তো তারপরে কিন্তু আমার কেকের ডেকোরেশনটা কমপ্লিট। আপুর কাছেও খুবই ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে অনেক এমার্জেন্সিতে একটা অর্ডার এসেছিলো, আর যেহেতু আমার বাসার পাশেই ছিল সেজন্যই হচ্ছে আমি অর্ডারটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে আরেকটা কেক সেদিনই গিয়েছিল। এই কেকটাও কিন্তু সিম্পলের মধ্যে অনেক কিউট ছিল, কালারফুল ছিল, কাস্টমারের কাছেও আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো তারপর এখানে আরেকটা ওয়ান পাউন্ডের কেকের ডেকোরেশন করছি। এটা মূলত ওয়ান পাউন্ডের ছিল না, দেড় পাউন্ডের ছিল। তো এটা হচ্ছে একটা টু টায়ার কেক হবে। এই কেকটা এর আগে হচ্ছে আমি ওয়ান টায়ারের মধ্যে করেছিলাম, ওয়ান পাউন্ডের মধ্যে অনেকবারই করা হয়েছে, হোয়াইট কালার অফ হোয়াইট কালারের মধ্যে। তো আপু হচ্ছে একটু হাইটেড কেক চাচ্ছিল, তো এখন আপু বলেছে আপনার যদি ওয়ান টিয়ারে বেশি সুন্দর হয় বা টু টিয়ারে সুন্দর হয় সেটা আপনি বুঝে তারপর করে দিন। তো আমি একটু নতুন টাচ দেওয়ার জন্য এটা টু টায়ারের মধ্যে করে দিয়েছিলাম। কমপ্লিট করার পরে কিন্তু দেখতে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লেগেছিল। তো একটু টেনশনে ছিলাম, বাট হচ্ছে নতুন কিছু করার জন্য একটু রিস্ক নিতেই হয়। তো তারপর দেখলাম যে না, কমপ্লিট করার পরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমি হোয়াইট হোয়াইট গোল্ডেন আর রেডের কম্বিনেশনে কেকটা করেছি। এটা কিন্তু পিন্টারেস্টে অনেক ট্রেন্ডিং একটা কেক ছিল, তো সেটা একটু অন্যরকম টাচ দিলাম আমি। করার পর তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছিল। আপনাদের কাছে আজকে যে কয়টা কেক দেখিয়েছি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এই কেকগুলো শেয়ার করতে খুবই ভালোই লাগে, হয়তো অন্যান্য আরও অনেকে এর থেকে আইডিয়া পেয়ে তারপর নিজেরাও ট্রাই করতে পারবেন। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমার কাজগুলো কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।